সবর ধারণী জান্নাত রানী ছিল ফাতেমা। অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা। পাঁচ দিন ভোখাই দোল খোকাই হাসান হোসেনার, সাত ধরে অনাহারে তাদের আম্মা। নয় দিবসে উপবাসে আছেন শের খোদা, সইতে পারে না তার পেটে বড় খোদা। তুমি বিধাতা রিজিক দাতা করো করুণা, তুমি বিধাতা রিজিক দাতা করো করুণা। খোদার দ্বারে দুহা তোলে বলে ফাতেমা, খোদার দ্বারে দুহা তোলে বলে ফাতেমা। জান্নাত রানী ডেকে স্বামীর কয় আপন ঘরে, সুতা কেটেছি বিক্রয় করো গিয়ে বাজারে, সুতা কেটেছি বিক্রয় করো গিয়ে বাজারে। ছয় দিরহামে বেচে বাজারে আলী মুর্তজাই, সম্মুখে হাজির হলো এক অসহায়। এগারো দিন অনাহারে আছে শোনো না, খোদার জ্বালায় এ অসহায় বুঝি বাজবে না, খোদার জ্বালায় এ অসহায় বুঝি বাঁচবে না। আলী ভাবে মুসাফির মরতে কে খোদাই, সব কিছু উজাড় করে দিয়ে দিল তাই। ফিরছে বাড়ি হযরত আলী পকেটে তার খালি, এক উট নিয়ে পথের মাঝে বলে সাওয়ারি, বকে টাকায় উটটা তুমি বেচে আনো না, মুনাফা তুমি লুটে নিলে হারাম হবে না, মুনাফা তুমি লুটে নিলে হারাম হবে না। তিনশো দিরহামে উটটি বেচিয়া দিল, উটের মালিককে আর খুঁজে নাহি পেল। ঘরে ফিরে দেখে হাসে নবী দো জাহান, আলী কিছু বলার আগে করেন তিনি বয়ান। উট দিল জিবরাইল আর কিনে মিকাইল, তুমি জানো না সবই ছিল খোদার মহিমা, তুমি জানো না সবই ছিল খোদার মহিমা। সবুর ধারণী জান্নাত রানী ছিল ফাতেমা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা, অবাক হবে শুনলে সবে করুণ ঘটনা।
জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। সন্তান ও সন্ততি আর সহায় ও সম্পদ সকল কিছুর মালিক আমার নবী মোহাম্মদ। সন্তান ও সন্ততি আর সহায় ও সম্পদ সকল কিছুর মালিক আমার নবী মোহাম্মদ। সকল কিছু সঁপে দিলেন নবীর সকাশে, সকল কিছু সঁপে দিলেন নবীর সকাশে। সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতি আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। নবীর নিদ্রা ভঙ্গ হবে গারে সরে, সর্প দংশন তাই সহিলেন শব্দ না করে। নবীর নিদ্রা ভঙ্গ হবে গারে সরে, সর্প দংশন তাই সহিলেন শব্দ না করে। নবীর তরে জীবন খানি দেই বড় আসে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। সবাই রাজি করতে চাই যে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা রাজি করান আবু বকরকে। সবাই রাজি করতে চাই যে আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা রাজি করান আবু বকরকে। আসমানের ফেরেশতা যাকে ভালোবাসি, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে।
জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। রোজ হাসরে দয়াল নবী হাউজে কাউসারে, দাঁড়াবেন উম্মতের পানি পিলাবার তরে। রোজ হাসরে দয়াল নবী হাউজে কাউসারে, দাঁড়াবেন উম্মতের পানি পিলাবার তরে। আবু বকর সিদ্দিক থাকবেন সারাক্ষণ পাশে, সাদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে। জমিনে সিদ্দিক তার নাম আতিক আকাশে, সদা শুয়ে আছেন তিনি নবীজির পাশে।
কি আছে ওই মোহাম্মদ নামে, কি আছে ওই মোহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে।
কি আছে ওই মোহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালোই জানে। খোদার খোদাই যাহার প্রেমে, খোদার খোদাই যাহার প্রেমে, পড়ে দরদ আসমান জমিনে, পড়ে দরদ আসমান জমিনে। যতই ভাবি ততই হয় অবাক, তেমন রূপে গুণে ভরা রসুল পাক। যতই ভাবি ততই হয় অবাক, তেমন রূপে গুণে ভরা রসুল পাক। যাহার আখলাক দেখে আল আমিন, যাহার আখলাক দেখে আল আমিন, লকব দিল মক্কার কাফির গনে, লকব দিল মক্কার কাফির গনে। পড়ে দরদ আসমান জমিনে। মিম হামিম দাল চার হরফে, মিম হামিম দাল চার হরফে, নিয়ামতে ভরপুর রয়েছে।
মিম হামিম দাল চার হরফে, নিয়ামতে ভরপুর রয়েছে।
যে পড়েছে চার হরফের প্রেমে, যে পড়েছে চার হরফের প্রেমে, কাময়াবি হবে দো জাহানে, কাময়াবি হবে দো জাহানে। কি আছে ওই মোহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে। সবাই জানে নবীজি না হলে, সবাই জানে নবীজি না হলে, কিছুই হতো না জলে স্থলে। সবাই জানে নবীজি না হলে, কিছুই হতো না জলে স্থলে। নাইম কয় মেলে দো জাহানে, সবই দয়াল নবীজির শরণে। নাইম কয় মেলে দো জাহানে, সবই দয়াল নবীজির শরণে। পড়ে দরদ আসমান জমিনে, পড়ে দরদ আসমানে জমিনে। কি আছে ওই মোহাম্মদ নামে, জানে আমার আল্লাহ ভালো জানে।